কক্সবাজারের চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়নের মাছঘাট বাজারে গত পহেলা রমজান দিবাগত রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে একটি মসজিদ সহ সাতটি দোকান পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে। তাৎক্ষণিক বিষয়টি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের দৃষ্টিগোচর হলে তাহার পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের মাঝে আজ চোদ্দই মার্চ জুমাবার বিকাল চার ঘটিকার সময় নগদ অর্থ সহযোগিতা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ প্রদান করেন চকরিয়া উপজেলা বিএনপি ও চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ ফখরুদ্দিন ফরায়েজি অ্যাডভোকেট। এ সময় উপস্থিত ছিলেন চিরিঙ্গা ইউনিয়ন বিএনপি সভাপতি আলী আহমেদ, চকরিয়া পৌরসভা সাত নং ওয়ার্ড ক শাখা সভাপতি এনামুল হক বাবু, সাত নং ওয়ার্ড খ শাখা সভাপতি ইদ্রিস আহমেদ সওদাগর, চকরিয়া উপজেলা কৃষক দল আহ্বায়ক মহিউদ্দিন পুতু, চকরিয়া পৌরসভা বিএনপি নেতা সাইফুল আলম, চিরিঙ্গা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম প্রমুখ।
আমি সকলকে সালাম জানাচ্ছি। আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন, গত পহেলা রমজানে এখানে দোকান পড়েছে, খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। একটু বিলম্ব হলেও আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছি এলাকার, চিরিঙ্গা ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ড, আমরা নেতৃবৃন্দ, আমরা বিষয়টা আপনাদের আমাদের সকলের আবেগের জায়গা। প্রাণপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, যিনি মজলুম নেতা, নির্যাতিত হয়েছেন, নির্বাসনে ছিলেন, বর্তমান সারা বাংলাদেশকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে আমরা বিষয়টি জানিয়েছি। জানার পর উনি আমাদের কিছু দিক নির্দেশনা দিয়েছেন। সেই দিক নির্দেশনাগুলো হচ্ছে, তিনি বলেছেন, আমি ব্যস্ততার কারণে আসতে পারছি না, আমার পক্ষ থেকে এলাকার মানুষদেরকে তোমরা সালাম জানাবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত এলাকাটা দেখতে যাবে নেতৃবৃন্দ। এবং আমি এই রমজান মাসে যেহেতু তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, তারাও যেন অন্য দশজনের সাথে ঈদটা উদযাপন করতে পারে, আগামী রমজানটুকু মোটামুটি রাখতে পারে, তার জন্য আমি ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করছি, এটা তাদের কাছে তোমরা তুলে দিও। তা আমরা প্রিয় নেতার সেই সহায়তাটুকু তুলে দেওয়ার জন্য এসেছি। পাশাপাশি এই বিষয়ে তিনি উপজেলা প্রশাসনের সাথে, অর্থাৎ উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে কথা বলেছেন।
এবং কথা বলে ইতিমধ্যে প্রতি ক্ষতিগ্রস্ত প্রতিজনকে দুই বান্ডিল করে টিন উনি মঞ্জুর করিয়েছেন, যেগুলার বাজার মূল্য সম্ভবত প্রায় বিশ হাজার টাকা মতো হবে। দুই বান্ডিল টিনের মূল্য বিশ হাজার টাকা। সেই টিনগুলো আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরও আমাদের প্রিয় নেতা আছেন, উনি আরো দিক নির্দেশনা দেবেন, আমরা আসব। এখানে যারা উপস্থিত সম্ভবত আছেন, আমি তাদেরকে বলবো, পবিত্র রমজান মাস এটা অত্যন্ত বরকতময় মাস, গুনাহ মাফের মাস, পবিত্র মাস। এই মাসে যত বেশি পুণ্য কাজ করা হয় তত বেশি সওয়াব হয়, এবং সওয়াব সত্তর গুণ মনে হয় এটা, হ্যাঁ সত্তর গুণ সওয়াব হয় একটা পুণ্য কাজের জন্য। তো এই জন্য আপনারাও এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা দেন। তারাও আমাদের ভাই, মানুষ মানুষের জন্য। আজকে তারা মানবিক বিপর্যয়ে পড়েছে, আমাদেরকে মানবিকতা নিয়ে তাদের কাছে এগিয়ে যেতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের জন্য দোয়া করবেন। দেশমাতা বেগম খালেদা জিয়া আলহামদুলিল্লাহ একটু সুস্থতার পথে, রমজান শেষে যেন তিনি আমাদের মাঝে ফিরে আসেন তার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। সর্বোপরি সারা বাংলাদেশের এই নির্যাতিত মজলুম যারা মানুষ আছেন তাদের জন্য দোয়া করবেন।